আসলে আপনারা জানেন, আমি ব্যক্তিগতভাবে কখনোই আমাদের চলচ্চিত্রের বলেন, নাটকের বলেন, কোনো ব্যক্তিকে নিয়ে আমি কোনো সময় কোনো আলোচনা সমালোচনা করতে চাই না বা এ ব্যাপারে আমি কথা বলি না। কারণ হলো অভিনেতা অভিনেতাই, যারা অভিনয় করে তাদেরকে অভিনেতাই বলা হয়। হ্যাঁ, তবে এখানে ছোট পর্দা বলি আমরা, বড় পর্দা বলি, আমি কোনো পর্দা নিয়েও আমি এখানে কোনো দ্বিমত পোষণ করি না। কারণ আমি মনে করি অভিনেতারা সব জগতেই অভিনয় করে। তবে চলচ্চিত্রের অভিনয়ের একটি ধারা একরকম, নাটক জগতে যারা ছোট পর্দায় অভিনয় করে তাদের অভিনয়ের ধারাটা একটু ভিন্ন টাইপের। কারণ এটার প্রমাণ যখন ছোট মিডিয়ার ছেলে মেয়েরা যখন আমাদের সিনেমায় অভিনয় করতে আসে, তখন আমরা অভিনয় করতে গেলে দেখি তাদের অভিনয় দক্ষতার উচ্চতা কতটুকু সেটা বোঝা যায় এবং দর্শক শ্রোতা ভাই বোনেরা যারা আছেন তারা সবাই বুঝে থাকেন। এ বিষয়ে আমার কোনো বলার কিছু নাই। তবে মেগা স্টার বলেন, সুপারস্টার বলেন, এটা কারা কিভাবে উপাধি দেয় এটা আমার জানা নেই। তবে যেভাবেই হোক এক একজনের নামে এক একটা উপাধি দেওয়া হয়ে থাকে। তবে উপাধি এটা হয়ে আসে মানুষের ভালোবাসা থেকে বলে থাকে। তাই এটা নিয়ে আসলে দ্বিমত পোষণ করা বা মত পোষণ করার কিছু আছে বলে আমি মনে করি না। এটা নিয়ে কোনো কিছুই আমি মনে করি না যে এটা নিয়ে দ্বিমত পোষণ করার কিছু আছে বা মত পোষণ করার কিছু আছে। একজন অভিনেতা, ভালো অভিনেতা, গুণী অভিনেতা, আমি বিশ্বাস করি তিনি বড় অভিনেতা, তিনি গুণী অভিনেতা, তিনি তাকে আপনি সুপারস্টার বলেন, কিং খান বলেন, যা কিছুই বলেন, যিনি বাংলাদেশ চলচ্চিত্রকে আগায় নিচ্ছেন, যিনি বাংলাদেশ চলচ্চিত্রের জন্য তার অনেক অবদান, যিনি এদেশের চলচ্চিত্রকে, যেমন আপনারা দেখেছেন ইতিপূর্বে প্রায় 1100 সিনেমা হল ছিল, যেটা আমি বলি আমার দেশে আমি অনেক সময় আমি বলে থাকি চলচ্চিত্রে মান্নাই মনে হয় এদেশের চলচ্চিত্রের মনে করেন মানে সর্বোচ্চ পর্যায়ে সিনেমার ব্যবসা যেটা দিয়ে গেছে মান্না। মান্নার পরে এই মাপের ব্যবসা আমাদের চলচ্চিত্র অঙ্গনের কোনো হিরো বলেন, কোনো অভিনেতা বলেন, কারো দ্বারাই সেই ব্যবসাটা এখনও আসেনি। তারপরেও ধরেন অনেকে অনেককে অনেকভাবে আপনারা আখ্যা দিয়েছেন, ব্যাখ্যা দিচ্ছেন, যার যার কাছে ব্যাখ্যা আছে তারা ব্যাখ্যা দিতেই পারেন। তবে আমি মনে করব এই মেগা স্টার, ইয়ে স্টার, এটা সেটা নিয়ে যে যাই বলুক, এগুলো নিয়ে আলোচনার কিছু আছে বা এটা নেই। এটা শুধুমাত্র আলোচনায় আসার অর্থ হলো আমি মনে করি হয়তো কারো পাশে কারো নাম জড়াইয়া কারো বদনাম করতে পারলে সে একটু এক সিঁড়ি উপরে উঠতে পারে, এমন কিছু ধারণা থাকতে পারে। জানি না, এটা যার যার মনের বিষয়। আমি কাউকে নিয়ে কখনো কথা বলি না, এ বিষয়ে আমি আলোচনা করতে চাই না। কে কার বদনাম করবে, কে কার সুনাম করবে, কেউ বিশাল স্টার, কেউ বিশাল তুফান হয়ে আসে। বাস্তবে এখানে তুফান হয়ে প্রমাণ দিতে হলে সিনেমা হলে ব্যবসা দিয়ে প্রমাণ দেখান। সিনেমা হলের প্রডিউসাররা শুনে এক একজন 100 কোটি, কেউ 500 কোটি, কেউ 1000 কোটি টাকা ব্যবসা করেন। আমার একটাই প্রশ্ন, দেশবাসী প্রিয় ভাই বলেন, আমার একটা প্রশ্ন, প্রশ্নটা হলো, এত টাকা যদি ব্যবসায় হয় তাহলে যেসব প্রযোজকরা সিনেমা নির্মাণ করতেছেন তারা কোথায়? সেই প্রডিউসাররা কেন পরের সপ্তাহে আমি দেখি না এফডিসিতে শুটিংয়ের ফ্লোর ফেরে নতুন করে ছবির শুটিং করছেন? ছবির শুটিং কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে আমরা দেখি না। অথচ প্রতিটা ঈদের সময় দেখা যায় বিশাল বিশাল ছবি একজন বানায় নিয়ে আসতেছেন, ভালো কথা, এটা দেশের স্বার্থে ভালো। কিন্তু যে প্রডিউসাররা আমরা ইউটিউবে দেখি 100 কোটি, 60 কোটি, 65 কোটি টাকা ব্যবসা হয়, তাহলে এত টাকা ব্যবসা যেখানে, সেই ব্যবসায়ীরা কেন একটা ছবি নির্মাণে পারে এরা হারিয়ে যান কেন? এরা কোথায় হারিয়ে যায়? এই মানুষগুলিকে আপনারা সামনে কেন আমরা দেখতে পাই না? এটা আমার একটা প্রশ্ন।
যদি ব্যবসা সফলই হয়ে থাকে তাহলে তারা কই?
হ্যাঁ, ব্যবসা সফল না, ব্যবসা সফল তো হচ্ছে শুনতেছি তো। আমি এই সব বিষয় যেমন ওই যে মেগা স্টার, সুপার স্টার, star এগুলো নিয়ে আলোচনা না করে আসলে এদেশকে যারা ভালোবাসেন, এদেশের সংস্কৃতিকে যারা ভালোবাসেন, চলচ্চিত্রকে যারা ভালোবাসেন, তাদেরকে এইসব ফালতু আলোচনা না করে আমার দেশের চলচ্চিত্রের কিভাবে ডে বাই ডে পিছনের দিকে যাচ্ছে এটা নিয়ে কি একটু ভাববার বিষয় আছে না? এটা নিয়ে তো আমি কাউকে ভাবতেও দেখি না। কোনো বুদ্ধিজীবী বা যারা বুদ্ধিদীপ্ত চলচ্চিত্র অঙ্গন থেকে যারা সব কিছু করেছেন তাদের মুখে তো কখনো এসব আলোচনা শুনি না। যারা অনেক অবদান রেখেছেন এসব আলোচনা তো তাদের নিয়ে আমরা শুনি না।
জি,
আজকের সমাজ ছবি যখন আমরা নির্মাণ করি, শাকিব খান আজকের সমাজ ছবি নির্মাণ করার সময় আমরা যখন শাকিব খানকে কাস্ট করতে গেলাম, আমার সাথে আমার ছোট ভাই পরিচালক নজরুল ইসলাম খান, তাকে যখন আমরা আজকের সমাজ ছবিতে মেন হিরো কাস্ট করি, সে সময় যে বেশিরভাগ ছবিতে সেকেন্ড হিরো কাজ করছে, তখন আমাদের সাথে, আমি নাম না বলি, অনেক বিজ্ঞ লোক, অনেক প্রখ্যাত হিরোরা পর্যন্ত তারা বলছে, আপনারা এই ছেলেকে নিয়ে কেন আপনি এত বড় রিস্ক নিলেন, একে দিয়ে তো ছবি চলবে না।
শাকিব খানের। হ্যাঁ,
কিন্তু সেই শাকিব খানকে নিয়ে আমরা তখন কিন্তু যুদ্ধ করে সেই ছবিতে আমরা তাকে মেন হিরো বানিয়েছিলাম। আপনারা ইতিহাস খুঁজে দেখেন, আজকের সমাজ ছবির পরে আপনি যে হাসিবুল ইসলাম মিজান সাহেব, ওই যে সাজু সাহেব একটা ছবিতে নিয়েছিলেন, তার গেট আপ চেঞ্জ করে হাসিবুল ইসলাম মিজান সাহেব আমার স্বপ্ন তুমি, বদিউল আলম খোকন সাহেবের অনেকগুলি ছবি, আমার স্বপ্ন প্রিয়া আমার প্রিয়া, তারপরে মনে করেন নাম্বার 1 শাকিব খান, হিরো দাস, একের পর এক বদিউল আলম খোকন সাহেব তাকে দিয়ে অনেকগুলি ছবি নিয়ে আসে।
প্রিয়া আমার প্রিয়া।
এইভাবে তো শাকিব উঠে আসলো। তাই নতুনদেরকে যদি আমরা প্রমোট না করি তো কিভাবে হবে? বর্তমান সময় দেখা যায় সিনেমা হলে কোনো ছবি আমরা কষ্ট পাচ্ছি, আমরা দেশকে ভালোবাসি, আমরা চলচ্চিত্রকে ভালোবাসি। এদেশের চলচ্চিত্র একটি দালাল চক্র বিভিন্নভাবে কৌশল করে আমার দেশের সিনেমাকে কলুষিত করেছে, আমাদের দেশের সিনেমাকে ধ্বংস করে চলেছে। আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা বাস্তব সত্যটা তুলে ধরেন, সিনেমা হলের ব্যবসা সম্পর্কে সত্য কথা মানুষকে জানান। সিনেমা হলে কোন সিনেমাতে কি ব্যবসা হচ্ছে, আমার অনুরোধ থাকবে। আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটা সাংবাদিক, একটি সমাজের বিবেক, দেশ ও জাতির বিবেক, জাতির বিবেকের কাছে আমার প্রশ্ন, এদেশের চলচ্চিত্র অঙ্গন এত ব্যবসায়ী সফল হচ্ছে, তাহলে দিনে দিনে কেন নিচের দিকে যাচ্ছে? আমরা কেন উপরে ভেসে, যেভাবে আপনাদের এই যে বিভিন্ন ঈদ পার্বণ আসলে আপনারা যেভাবে আওয়াজ ড্রামা ডোল পিটিয়ে যেভাবে আপনারা আওয়াজ তোলেন, এই আওয়াজগুলি যদি বাস্তব সত্য হয়, তাহলে এই সিনেমার যারা ব্যবসায়ী, এই প্রডিউসারগুলো কোথায় যাচ্ছে? তারা বাংলাদেশকে এই বাংলাদেশে পরবর্তীতে কেন ভালো ভালো ছবি উপহার দিচ্ছে না? আমার এটা প্রশ্ন। এরা
বছরের খালি একটা দুইটা ছবির অপেক্ষায় থাকে।
না, একটা দুটো ছবির অপেক্ষা কেন থাকা হয়? কেন সারা বছর তো পুরান ছবি ছাড়া বেশিরভাগ সময় নতুন ছবি নিয়ে আমরা হলে গেলে আগে নীতিমালা কি ছিল, প্রতি সপ্তাহে সপ্তাহে দুটি ছবি রিলিজ হইতো, সেটা বিভিন্ন ছবি হলে এটা ভাগ করে দেওয়া হতো। এখন একটা সিস্টেম হয়ে গেছে। আমি নিজেই আমার ছবি রিলিজ করতে গিয়ে দেখেছি, আমি রিলিজ করতে পারিনি। কেন পারিনি? একই কথা, ভাই অমুক ছবি চালায় মায়ের খাইছি, অমুক ছবি চালায় ধরা খাইছি, ভাই টাকা তো দিতে পারবো না ভাই, ছবি চালায় টাকা দেবো ভাই। তো এই যে যে শব্দগুলো আসে, তাহলে কেন আসে? বাস্তবে এটা হল মালিকের আওয়াজ নাকি হলের যারা মেশিন চালায় তাদের আওয়াজ? এটাও তো আমাদের কাছে পরিষ্কার করা উচিত। আমি কিন্তু আসলে এটা আমি জানি না, এটা আমার প্রশ্ন। আমি জানতে চাই দেশবাসীর মাধ্যমে আমার বাংলাদেশ চলচ্চিত্রের ভিতরে কি হচ্ছে বা কি ঘটতেছে। আসলে আমরা কিন্তু সবাই এখানে চলচ্চিত্রের অনেক বিজ্ঞ ব্যক্তিরা আছেন, আমার তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা এই বিষয়গুলি পরিষ্কার করা উচিত। আমাদের দেশের সিনেমা হল দিনে দিনে কেন কমে যাচ্ছে, কারণটা কি?
না, এই ঈদ কেন্দ্রিক কেন সিনেমা হলটা?
আর ছবি হলগুলো সব ঈদ কেন্দ্রিক হয়ে যাচ্ছে কেন?
যেমন সাকিবের ছবি শুধু, অন্য ছবি চলে না।
হ্যাঁ, একমাত্র শাকিব খানের ছবি ছাড়া অন্য কোনো ছবি কিন্তু কেউ ব্যবসা শুনি না যে, আর সাকিবের ছবি শুনি ব্যাপক ব্যবসা হচ্ছে। ঠিক আছে, ব্যবসায় যদি হয় তাহলে এই প্রডিউসাররা কোথায় যাচ্ছে? আসলে অরিজিনালি এই প্রডিউসারগুলি ব্যবসা করার পরে কেন বিদায় নিয়ে চলে যাচ্ছে কেন? আমি তো দেখি না যে ইতিপূর্বে যতগুলো ছবির আপনারা এত হাত ডাক শুনেছেন, মনে করেন প্রিয়তমার প্রডিউসার কোথায়, তার পরবর্তী ছবিটা কি? আমরা কিন্তু আগে একটা ছবি কেউ যদি বানাতো, দেখা গেল অমুক ছবিতে মান্না ভাইয়ের অমুক ছবি রিলিজ হচ্ছে, সেই প্রডিউসার ঘোষণা দিচ্ছে, পরের সপ্তাহে দেখা গেছে যে আমার প্রোডাকশন থেকে এই ছবি নির্মাণ হচ্ছে। এরকম আওয়াজ তো আমরা এখন পাচ্ছি না। তো এতে করে তো আমরা যারা অভিনয় করি আমরাও হতাশ হচ্ছি। আমাদের কাছে সাধারণ মানুষ যখন জানতে চায় আসলে ভাই আপনাদের এত ঢাক ঢোল পিটানো ছবি, সারা দেশ কাঁপানো ছবি, দেশ বিখ্যাত ছবি হচ্ছে, তা আপনারা কেন এই আপনাদের ছবি কেন বাজারে কম দেখতেছি? অথচ আমার দেশের কজন শিল্পী কলাকুশলী এসব ছবিতে কাজ করতেছে, এটাও তো আপনাদের দেখার বিষয়। তবে আমি আমার দর্শক শ্রোতা ভাই বোন আপনাদেরকে বলতে চাই, আপনারাও আমি দেখেছি আমাদের দেশের যখন সিনেমাগুলি হলে মুক্তি পায়, সবচেয়ে বড় সমস্যা হয়েছে কি আমি দেখতে পাচ্ছি, একসময় আপনারা দেখছেন বাংলাদেশে 5টা 7টা হিরো, 5টা 7টা হিরোইন, আমরা যেমন আমি মিশা সহ আরও অনেক ভিলেন আমরা একসাথে কাজ করেছি। তা দেখেন আগেও ছিল, রাজীব ভাই ছিল, হুমায়ুন ফরিদি ছিল, আরও অনেকে ছিল, বিজু আহমেদ সাহেব ছিল আমাদের, তারপরে আহমেদ শরীফ সাহেব ছিলেন। দেখেন একের পর এক মনে করেন যে প্রতিটা ক্ষেত্রে নায়ক বলেন, নায়িকা বলেন, ভিলেন বলেন, আমরা একে মুখোমুখি একের পর এক কাজ করেছি অনবদ্যভাবে। কিন্তু আমাদের দেশের চলচ্চিত্র ডে বাই ডে কারা বা কাদের নেপথ্যে কর্মকাণ্ডের কারণে আমরা পিছিয়ে যাচ্ছি, এ বিষয়টাকে আপনারা কখনো খতিয়ে দেখছেন? উপরন্ত হচ্ছে কি, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না। একসময় আমি শুনতাম হয়তো আমাদের দেশের চলচ্চিত্রই থাকবে না, এটা আমার কাছে মনে হয়েছে এটা কোনো নেপথ্যে কোনো দালালদের কথা, একটি দালাল চক্র। আমি বিশ্বাস করি, আমার কাছে মনে হয় যেটা একটি মানে পরিকল্পিত দালাল চক্র আমাদের দেশের সিনেমাটাকে বিভিন্নভাবে ধ্বংস করার জন্য, এদেশের সংস্কৃতি অঙ্গনটাকে কলুষিত করার জন্য তারা বিভিন্নভাবে প্রোপাগান্ডা চালিয়েছে। আমাদের দেশে আপনি আজকে দেখেন একটা নতুন ছেলেটা নতুন মেয়েকে নিয়ে আসেন সিনেমায়, দেখেন এটা নিয়ে বিরাট প্রোপাগান্ডা হচ্ছে, এসব চলে না, নতুন ছেলে মেয়েদের হবে না। কিন্তু আমরা দেখেন, আমরা ঈদে আমরা নতুন ছেলে মেয়েদের কোনো ছবি রিলিজ দিতে পারি না, দিতে গেলে বলে হল মালিকরা নিচ্ছেন না। তো হল মালিকদের নেপথ্যে তো আসলে বলেন, হল মালিকদের হাতে তো হলের মেশিনই তাদের হাতে নাই। একজন হল মালিক, আমি হল মালিক, অথচ আমার হলের মেশিন, যে আমার হলে একটা মেশিন বসানো 2 লক্ষ 3 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকা মূল্যের একটা মেশিন, সে মেশিনটা কিন্তু হল মালিকের না। বেশিরভাগ মেশিনই শুনি, যেটা শুনি এটা হলো একটা হলো জাজ মাল্টিমিডিয়া আর একটা হলো এসকে ফিল্ম। তা আসলে নেপথ্যের সাবজেক্টটা কি এটা তো আমরা জানি না আসলে। তা এদের মেশিনে তো ছবি চলছে, তাহলে এদের দুইজনের কথা ছাড়া তো কোনো হল মালিক মনে হয় কথা বলতে পারে কিনা আমি সেটা আমি জানি না আসলে।
অন্য ছবি নিবেও না এদের ছাড়া।
আজকে যদি আগে যেমন ছিল হল মালিকরা তাদের নিজস্ব মেশিন তাদের হলে থাকতো, তারা নিজস্ব মেশিন দ্বারা তারা চালাতো, তারা নিজের হাতে সব ক্ষমতা ছিল। এখন আমার কাছে মনে হয় হল মালিক যদি কোনো হলে ছবি চালাতে যায়, যারা অরিজিনাল মেশিন মালিক, এই মেশিন মালিক অরিজিনালি কারা আমি এটা জানা নাই আমার।
একটা সিন্ডিকেট হয়ে গেছে আর কি।
যাই হোক, আমি সিন্ডিকেট তাও আমি বলবো না, এটা মালিকগুলো কারা এটাকে আমার তো খুঁজে বের করা দরকার।
অর্থাৎ মেশিন যার, ছবিও চলবে তার।
অরিজিনাল মালিককে, হ্যাঁ, মেশিনের হিসেবে যদি ছবি চলে তাহলে হল মালিক তো মনে হয় না যে সে পরিপূর্ণভাবে এফোর্ট দিয়ে হলে ছবি চালাতে পারে। তাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা হয়তো যারা আছেন অনেকে কে কতটুকু অভিজ্ঞ আমি জানি না, তবে আপনারা এটার মাঝে হাত দেন, এদেশের চলচ্চিত্রের অঙ্গনে হাত দেন। আজকে যদি বলতে হয় আমার দেশের টেলিভিশন মিডিয়ার চ্যানেল খুললে আমরা বিদেশের অনেক চ্যানেল পাই। এখানে আমার আর একটা প্রশ্ন, তারা যত ভালো কাজই করুক দেখার কোনো সময় নাই। নতুন ছেলে মেয়ে দেখলে একটা নাক শিটকালি দেওয়া হচ্ছে, কিন্তু এটা কেন দেওয়া হচ্ছে? আমাদের চলচ্চিত্রে যারা বুদ্ধিদীপ্ত আছেন, যারা বুদ্ধিজীবী আছেন, তারা কি একবারও ভেবেছেন এর পেছনের নেপথ্যের কারবারটা কি হচ্ছে? আমি বলবো, এর নেপথ্যের কারবারটা খোঁজেন। আমরা আজকাল নতুন ছেলে মেয়েকে নিয়ে সিনেমা বানালেই ছবি মুক্তি দিতে গেলে কথা একটাই আসে, ছবি এরকম মুখ ভেটকি মারেই বলে যে ছবি চালাইতে পারেন, হলে নিয়ে চালান, দেন, চালায় টাকা পয়সা দেবো, আগে কোনো টাকা পয়সা আমরা দিতে পারবো না। এই সিনেমা হলের যারা, যে সমস্ত লোকগুলো যাদের মাধ্যমে সিনেমা হলে ছবি যাচ্ছে, তারা যখন এই সব কথা বলে, আগে তো আমরা দেখছি নতুন ছেলে মেয়ে আসলে সবাই উজ্জীবিত হয়ে সবাই, সমস্ত হল মালিকরা পর্যন্ত এখানে ঝাঁপায় পড়ছে। এখন হল মালিকদের কথা কি বলবো? হল মালিকরা যে তারা তাদের নিজস্ব চিন্তা চেতনা ছবি চালাতে পারে, আমার কাছে তা মনে হয় না। তার কারণ কি জানেন? সিনেমা হলের, আমরা জানি সিনেমা হলের মালিক একজন, হলের মেশিনের মালিক আর একজন। আসলে সিনেমা হলের মালিক, অরিজিনাল মালিক কে, এটাই তো আমরা ভালো করে চিনি না। আমি তো ভালো করে চিনি না অরিজিনাল মালিক কে বা কারা, এর নেপথ্যে কি ঘটনা আছে, এটা কি আপনারা কেউ সঠিকভাবে জানেন? তো এগুলো আপনারা যদি খতিয়ে না দেখেন, আপনারা সাংবাদিক, আপনারা বের করবেন কে কোথায় কিভাবে কি হচ্ছে।